আসসালামু আলাইকুম, আমি সালমান ফার্সি। আজকে আমি এসেছি আমাদের চার বিঘার পটল ও করলার জমিতে। এই জমিতে কিছুদিন ধরে পটলের গাছে সাদা মাছির আক্রমণ দেখা যাচ্ছে। যারা পটল চাষ করেন তারা জানেন যে সাদা মাছি পটলের জন্য কতটা ক্ষতিকর। এই পোকা গাছের পাতার রস শুষে নেয়, যার ফলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ফলন কমে যায়। এই সমস্যা সমাধানের জন্য আজ আমরা কীটনাশক প্রয়োগ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে পুরো গাছে সমানভাবে কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, যাতে প্রতিটি গাছে সমানভাবে ওষুধ পৌঁছায়। কীটনাশক স্প্রে করার সময় কয়েকটি বিষয় খেয়াল রাখা জরুরি। স্প্রে করার সময় বাতাস বেশি থাকলে তা এড়িয়ে চলতে হবে, কারণ বাতাসের কারণে ওষুধ সঠিক জায়গায় পৌঁছাবে না। সকালবেলা বা বিকেলের দিকে স্প্রে করা ভালো, কারণ তখন তাপমাত্রা কম থাকে এবং গাছ সহজেই ওষুধ শোষণ করতে পারে। কীটনাশক ব্যবহারের পর অন্তত তিন থেকে চার দিন জমিতে কোনো কাজ না করাই ভালো, যেন এটি ভালোভাবে কাজ করতে পারে। শুধু কীটনাশক প্রয়োগ করলেই হবে না, জমির মাটির যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। তাই আমরা আজকে জমি হালকা করে আলগা করে দিচ্ছি। এটি গাছের গোড়ায় বাতাস চলাচল বাড়ায় এবং গাছ ভালোভাবে পুষ্টি ও পানি শোষণ করতে পারে। অনেকে হয়তো ভাবতে পারেন জমি আলগা করে কী লাভ? আসলে জমির উপরিভাগ শক্ত হয়ে গেলে পানি ও পুষ্টি গাছের গোড়ায় ভালোভাবে পৌঁছে যেতে পারে না। তাই মাঝে মাঝে জমি আলগা করা দরকার, বিশেষ করে সার বা পানি দেওয়ার আগে। এখন এই কীটনাশকের প্রভাব তিন থেকে চার দিন পর বোঝা যাবে। আমরা নিয়মিত পর্যবেক্ষণ করব। যদি দেখি যে সাদা মাছির আক্রমণ পুরোপুরি কমছে না, তাহলে পরবর্তী ধাপে আরেকটি ওষুধ ব্যবহার করব। পাশাপাশি আমরা গাছে পর্যাপ্ত সার ও জৈব উপাদান দেব, যেন গাছ দ্রুত সুস্থ হয়ে ওঠে। এভাবেই আমরা আমাদের পটল ও করলা জমির যত্ন নিচ্ছি। যদি আপনারা চাষাবাদ করেন এবং এই ধরনের সমস্যা হয় তাহলে দ্রুত ব্যবস্থা নিন, নাহলে ফলন কমে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।